হঠাৎ করে সন্ধ্যাবেলায় বর আবদার করে বসলো তাকে নাকি ডিমের চপ বানিয়ে খাওয়াতে হবে। আফটার অল বর আবদার করেছে বলে কথা, রাখতে তো হবেই। ওই যে যেমন কথা তেমন কাজ। যাই হোক, আমি এদিকে তো চপ বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এই চপ খুব একটা ভালো বানাতে পারি না, আর ডিমের চপ কিন্তু আমি আজকে প্রথমেই বানাচ্ছি বলতে পারো। এর আগে কিনে খেয়েছি, কিন্তু কখনো নিজের হাতে বানাইনি। আর এই ডিমের চপ বানাতে প্রথম যে উপকরণটা সবার আগে লাগে সেটা হচ্ছে আলু। তাই আলুগুলোকে কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সাথে ডিমগুলোকেও। শুধুমাত্র ডিম আর আলু হলে তো চলবে না, সাথে কিন্তু আরও কিছু লাগবে। তো সেই জন্য ডিম আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে যা যা মশলা লাগবে সেগুলোই আর কি কাটাকুটি করছি। আর এই চপ বানাতে সেরকম কিন্তু খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না, ওই একটু পেঁয়াজ, একটু আদার, একটু রসুন। আর এদিকে দেখো আমার এক তুড়িতে সমস্ত মশলা কাটাকাটি হয়ে গেছে। এরকম এক তুড়িতে যদি সব কাজ হয়ে যেত কতই না ভালো হতো। কেটে রাখা সমস্ত মশলাগুলোকে এবার একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে একটু পেস্ট করে নেবো। আর এটা কিন্তু মশলাগুলো পুরো মিহি পেস্ট হবে না, মশলাটা আধা পেশা মতো হবে আর কি। আর এদিকে হচ্ছে ভাজা মশলার জন্য বসিয়ে দিয়েছি জিরে আর ধনে। এটাকে হচ্ছে একটু রোস্ট করে নিয়ে শিলে গুঁড়ো করে নিয়েছি। তোমরা তো দেখলেই যে তখন আলু আর ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়েছিলাম, ওগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর সেগুলোকেই এবার সুন্দর করে ছাড়িয়ে নেওয়ার পালা। আর এই ডিম ছাড়াতে না আমি খুব একটা ভালো পারি না, কিন্তু ওই তবুও মোটামুটি হয় আর কি। মানে আগে তো মোটেই পারতাম না, ডিম ছাড়াতে গেলে না ডিমের খোসার সাথে ডিমের ভেতরের অংশটাও উঠে আসতো। এখন মোটামুটি এগুলো পারি। তারপরে এই যে ডিমটা মাঝখান থেকে হচ্ছে দুভাগ করে নিয়েছি। তোমরা তো দেখেছিলে প্রথমে আমি আলু আর ডিমগুলোকে সেদ্ধ করেছিলাম। আমি তো এখানে পাঁচটা ডিম দিয়েছিলাম, কারণ আমরা বাড়িতে পাঁচজন লোক সেই জন্য। তো তার মধ্যে জানো তো একটা ডিম না পচা বেরিয়েছে, পরে আবার সাইডে দেখো বসিয়েছি। আর এদিকে দেখো সমস্ত কিছু আমার কেটে নেওয়া হয়ে গেছে। তারপরে এই যে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এবার হচ্ছে আলুটা মাখার পালা। তারপরে এই যে মিক্সিতে যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা যে আলুটা ছিল, আলুটা কিন্তু আমি আগে ম্যাশ করে নিয়েছি। তারপর কিন্তু কড়াইতে মশলার সাথে ভালো করে কিন্তু মেখে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে যে কুচিয়ে রাখা যে ধনে পাতা ছিল সেটা দিয়ে কিন্তু নামিয়ে নিই। নামানোর সময় উপর থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। তারপর আলুটা একটু ঠান্ডা হয়ে আসলে ডিমের সাথে আলুটা দিয়ে একটা গোল বা লম্বাটে যেরকম হয় আর কি সেরকম একটা শেপ দিয়ে নিতে হবে। আমি তো এখানে প্রথমে মোটেই হচ্ছিল না, তারপর একটা ট্রাই করার পর মানে হয়েছে। আর এদিকে আগে তো কোনোদিনও বানাইনি, তোমাদেরকে তো প্রথমেই বললাম। তো এটা হচ্ছে জীবনের ফার্স্ট টাইম বলতে পারো বানাচ্ছি, তো একটু তো অসুবিধা হবে। যাই হোক, এদিকে হচ্ছে আমার মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, এবার হচ্ছে ভাজার পালা। চপগুলোকে বেসনের গোলায় না দিয়ে যদি ব্রেড ক্রাম্বস দিয়ে হচ্ছে কোটিং করে তারপর ভাজা হতে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হতো। প্রথমবার বানিয়েছে তাই তো একটু ভুল হবে, আর যার জন্য বানিয়েছে তাকেই আগে ফার্স্টে খেতে দিয়েছি। আর ও জানো তো আমার রান্না খারাপ হলেও বলে কি প্রথমবার বানিয়েছো ভালো হয়নি তো কী হয়েছে, দ্বিতীয়বার ভালো হবে।